এবং তোমাদের দাঁতগুলো পরিষ্কার করে নাও। খাবার খাওয়ার পরে তোমরা মাড়িগুলো পরিষ্কার করো, তোমাদের জিহ্বা পরিষ্কার করো, তোমাদের দাঁতগুলো পরিষ্কার করো। রসুল বলছেন, ওয়ালা তাদখুলু আলাইয়া কুখরান বুখরা, ও উম্মত, তুমি যখন আমার দরবারে আসবে তুমি মুখের দুর্গন্ধ নিয়ে আমার কাছে আসিও না। সুবহানাল্লাহ। মুখের দুর্গন্ধ নিয়ে আমার কাছে ফ্যাকাশে, ঘুম থেকে ওঠা মাত্র চেহারা যেভাবে একটু মলিন থাকে, এলোমেলো থাকে, এরকম এলোমেলো অবস্থায় উম্মত তুমি আমার কাছে আসিও না। তোমার এলোমেলো চেহারা দেখলে আমি নবীর অন্তর অনেক কিছু মনে হয়। অতএব তুমি আমি নবীর দরবারে আসতে হলে তুমি খাবার খেয়ে মুখটা পরিষ্কার করে দুর্গন্ধ না উঠে এমন ভাবে তুমি আমার দরবারে আসো, আর ঘুম থেকে উঠে তুমি দৌড় দিয়ে চলে আসিও না, একটু পরিপাটি হয়ে তুমি আমার দরবারে আসবে। কি শিখলেন? সিগারেট খেয়ে দৌড় মারবেন মসজিদে? হ্যাঁ, রাগ করবেন আপনারা? সিগারেট খেয়ে আহারে আহা, মা সামনে পেছনে দাঁড়ানো যায় না, এমন দুর্গন্ধ। অনেক মুসল্লি আছে, আমি তো আমার এখানে বলতে পারবো না, আমি তো সামনে থাকি, আমার সামনে তো আর দুর্গন্ধ নাই। মাঝে মাঝে কিছু কিছু মসজিদে নামাজ পড়তে গেলে দেখি পাশের মুসল্লিটা আহারে নিঃশ্বাস ফেললে এত দুর্গন্ধ বের হয়। তো রসুল এই জন্য বলেছেন, উম্মত তুমি যখন আমার দরবার আসবে, খাবার খেয়ে তুমি ভালো করে মুখটাকে পরিষ্কার করো, মাড়ি পরিষ্কার করো, দাঁতগুলো পরিষ্কার করো, দুর্গন্ধ নিয়ে তুমি আমার কাছে আসবে না। কারণ আল্লাহ জামিলুন, আল্লাহ নিজেই সুন্দর, ওয়া ইউহিব্বুল জামালা, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। অতএব আজকের এই আলোচনা থেকে আমরা কি কিছু শিখতে পেরেছি? এগুলো কি শেখার দরকার আছে? শুধু শিখলে এখানে শুনে এখানে রেখে চলে গেলে হবে না, এগুলো আমলের মধ্যে নিতে হবে। অতএব আমরা মেসওয়াক করব। কি করব? যে বিষয়টা এখন আমাদের জন্য বড় সমস্যা।